হ্যালো এভরিওয়ান, আজকে ঘুরতে চলে এসেছি পাহাড়ের উপরে একটা ফুলের বাগানে। আমার গলাটা একটু বসে গেছে, তারপরও যখন এই ফুলের বাগানে চলে আসছি তখন সব কিছু ভালো লাগতেছিল। এই জায়গাটা এত সুন্দর, প্রত্যেক বছরই আসা হয় এবং এই জায়গায় বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের গোলাপ ফুলের চারা রোপণ করা হয় এবং এত ধরনের গোলাপ ফুল আমি কখনো আগে দেখি নাই, কারণ সাধারণত সাদা, লাল, হলুদ এগুলো দেখেছি, বাট একদম কমলা কালারের ডার্ক মেজেন্টা এই ধরনের ফুল, তাও আবার গোলাপ আমি দেখি নাই। আর ফুল আমার সবসময় খুব পছন্দ, যতবারই এখানে আসি ততবারই ভালো লাগে। আর চারপাশে পরিবেশ এত সুন্দর, পাখির কিচিরমিচির, সবুজ, একদম গোছালো, এটা একটা আবাসিক এরিয়ার মতো। তো এই তো দেখেন এত সুন্দর, না আসলে কেউ বুঝবে না যে মানে একটা গ্রামের মতো, খুব সাজানো গোছানো। পাহাড় কেটে কেটে কিভাবে রাস্তাঘাট, ঘর বাড়ি এবং সুপরিকল্পিত একটা কিছু করা যায়, এটা ইউরোপে না আসলে বা এই এরিয়াগুলো না দেখলে কেউ বুঝবে না। সমস্ত কিছুর ব্যবস্থা আছে এখানে। আর তো এই ঘরটি যতবারই দেখি তখনই আমার সুইজারল্যান্ডের কথা মনে পড়ে যায়। সুইজারল্যান্ডে সেম এরকম ভিউ আছে। তো এই তো এই সব জায়গা জুড়ে গোলাপ ফুলের চারা, বিভিন্ন জাতের গোলাপ ফুল। এই ফুলগুলো দেখতেছিলাম আর একটা গানই বারবার মনে পড়তেছিল আর গুনগুন করে গাইতেছিলাম।
এ তো প্রেম নয় ফুলেরই বাগান, তুমি যে প্রাণের ফুল তোরা, টিং টিং।
আমার সেই দুষ্টামি শুরু হয়ে গেছে। এই গানটাই বারবার গুনগুন করে গাইতেছিলাম আর এখানে নিজেরই ঢং নিজেই একা একা করতেছিলাম। এই জায়গাটা এত ভালো লাগতেছিল সব কিছু। আর এই যে এই ফুলটা দেখতে লাল মনে হলো, এটা একদম মানে কীরকম যে কালার, এটা বাস্তবে না দেখলে বুঝতে পারবে না যে এত সুন্দর কালারগুলো, এত ভালো লাগতেছিল। আমি আগে কখনো এই ধরনের কালার দেখি নাই। আর সব মিলিয়ে দিনটা ছিল অসাধারণ, বাতাস, হালকা ঠান্ডা এবং চারপাশে আপনার ফুল আর ফুল। আমি আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তো এই তো আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।